প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী প্রয়োগ অধ্যায়ের অনুশীলনী চার পয়েন্ট একের একের ঢ থেকে ধ পর্যন্ত। এর আগের ক্লাসে আমরা ক থেকে ড পর্যন্ত আলোচনা করেছিলাম। তো চলো শুরু করা যাক। একের ঢ, একের ঢতে আছে, তার মানে লিখব এর বর্গ সমান A minus B plus C whole square. এখন বর্গ নির্ণয়ের যে সূত্র, সেখানে আমরা দেখেছি যে দুইটি পদ আছে এ এবং বি। একটি সূত্র আছে A plus B whole square, আর একটা সূত্র আছে A minus B whole square. তো সেখানে আমরা দেখেছি দুইটি পদ আছে, কিন্তু এখানে তিনটি পদ আছে এ, বি এবং সি। তো সেক্ষেত্রে আমাদের যে কোনো দুইটি পদকে আমরা একটি পদ বিবেচনা করব এবং আর একটি যে পদ থাকে ওইটাকে মানে অন্য আর একটা পদ বিবেচনা করব, অর্থাৎ তিনটি পদকে আমরা দুইটি পদ বিবেচনা করব। তো সেটা সেইভাবে আমরা লিখতে পারি যে এ মাইনাস বি, অর্থাৎ প্রথম দুইটিকে যদি আমরা একটা পদ বিবেচনা করি, পরে যে সি আছে এইটাকে যদি অন্য একটি পদ বিবেচনা করি, তাহলে তো এখন দুইটি পদ হয়ে গেল। এ মাইনাস বিকে আমরা এ ধরবো এবং সিকে আমরা বি ধরবো, তাহলে হলো A plus B whole square. A plus B whole square সূত্র আমরা জানি, যেটা হয়েছে এ স্কোয়ার, এখানে এ বলতে A minus B whole square, তারপরে প্লাস টু এ, এ বলতে A minus B into B, B বলতে এখানে C, plus two A B plus B square মানে সির উপর স্কোয়ার। এখন এখানে আলাদাভাবে একটা সূত্র হয়েছে A minus B whole square. A minus B whole square মানে কি আমরা জানি A square minus two A B plus B square plus, এখন টুর সাথে এ মাইনাস বি গুণ, তার সাথে সি গুণ। আমরা প্রথমে কি করব, টুর সাথে সি গুণ করব, তার সাথে এ মাইনাস বি গুণ অবস্থায় রাখবো, পরবর্তী লাইনে আমরা এটা গুণ করে দেব, প্লাস সির উপর স্কোয়ার সি স্কোয়ার। এখন লিখবো A square minus two A B plus B square plus, এখন টু সি দিয়ে আমরা এ কে গুণ করব, তারপর টু সি দিয়ে বি কে গুণ করব। যদি টু সি দিয়ে এ কে গুণ করি, দেখো এর সাইন হচ্ছে প্লাস আর টু সির সাইন হলো এখানে প্লাস, তো প্লাসে প্লাসে প্লাস টু সি দিয়ে এ কে গুণ করলে হবে টু সি এ। তারপরে এখানে টু সি দিয়ে আমরা বি কে গুণ করব, বির সাইন হচ্ছে মাইনাস এবং টু সির সাইন হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, টু সি দিয়ে যদি বি কে গুণ করা হয় তাহলে হবে টু বি সি প্লাস এখানে হচ্ছে সি স্কোয়ার। এই এটি হচ্ছে অ্যান্সার। এখন তোমরা এটিকে মানে সাজিয়েও লিখতে পারো যে A square plus B square plus C square minus two A B minus two B C plus two C A, এটাও তোমরা লিখতে পারো, কিন্তু আমি সাজিয়ে লিখলাম না, এখানে অ্যান্সার করলে হবে। এই গেছে এই গেছে আমাদের ঢ। তারপরে মূর্ধন্য আমরা লিখতে পারি A X plus B plus two whole square. এখন এই পূর্বের প্রশ্নটা নেয়, এখানে যে তিনটি পদ আছে, তিনটি পদকে আমরা তিনটি পদের যে দুইটি পদকে আমরা একটি পদ হিসেবে বিবেচনা করব। এক্স প্লাস বি এটাকে আমরা এ ধরবো, আর এখানে যে টু আছে টুটাকে আমরা বি হিসেবে বিবেচনা করব। তো এখানে হলো A plus B whole square, A plus B whole square মানে A square plus two A, A বলতে এখানে X plus B A বি, বি বলতে এখানে টু, তারপর plus B square, B square মানে টুর উপর স্কোয়ার। আমরা এখন লিখতে পারি, এখন এটা আপনার একটা সূত্র যায় A plus B whole square, A X এখানে এ এবং বি এখানে বি, তার মানে A plus B whole square মানে A square plus two A B, B বলতে এখানে বি প্লাস বি স্কোয়ার মানে এখানে বি, বি এস, বি মানে বি, বি স্কোয়ার প্লাস এখানে আমরা কি করতে পারি, টুর সাথে এই এই ফোর টু গুণ করব, হবে কত ফোর, তার সাথে আমরা এটা একসাথে গুণ করেও দিতে পারি বা গুণ অবস্থায় রাখতে পারি, পরবর্তী লাইনে আমরা এটা গুণ করে দেব, প্লাস টু উপর স্কোয়ার মানে ফোর। এখন এইটাকে যদি আমরা এইভাবে করি, এই এক্স তার উপর whole square, X whole square মানে এর উপরে স্কোয়ার এক্স এর উপরে square, A square X square plus এখানে টুর সাথে যদি এ এক্স এবং বি গুণ করি তাহলে হবে two A B X plus বির উপরে স্কোয়ার বি স্কোয়ার প্লাস এখানে ফোর দিয়ে আমরা এক্স কে প্রথমে গুণ করব, তারপরে বি কে গুণ করব। প্রথমে যদি এক্স কে গুণ করি, এ এক্স এর সাইন হচ্ছে প্লাস, ফোর এর সাইন প্লাস, প্লাসে প্লাসে প্লাস, ফোর দিয়া এক্স গুণ করলে হবে ফোর এক্স প্লাস ফোর দিয়ে যদি বি কে গুণ করি প্লাসে প্লাসে প্লাস, ফোর দিয়ে বি কে গুণ করলে হবে ফোর বি প্লাস এই ফোর। এটি হচ্ছে এই এই যে রাশিটি আছে এই রাশিটির বর্গ। তারপর হচ্ছে ত, তো লিখবো আমরা এর বর্গ, এর বর্গ আমরা লিখব A X plus Y Z minus Z X whole square. এখন যে কোনো দুইটি পদকে আমরা যদি এক পদ হিসেবে বিবেচনা করি তাহলে X X Y plus Y Z এটিকে আমরা এ ধরবো মাইনাস জেড এক্সকে আমরা বি ধরবো, তাহলে হলো X plus Y X X Y plus Y Z এটা হচ্ছে এ আর জেড এক্স হচ্ছে B, A minus B whole square. তা A minus B whole square সূত্র আমরা জানি, এই X Y plus Y Z এটা হচ্ছে এ, তা A square minus two A, A বলতে এখানে X Y plus Y Z, two A B, B বলতে এখানে Z X plus B square মানে Z X whole square, A square minus two A B plus B square. এখন এই এইটি আবার আলাদা সূত্র যায় A plus B whole square, X ওয়াইকে যদি আমরা এখানে এ ধরি এবং ওয়াই জেডকে আমরা যদি বি ধরি তাহলে হবে A square plus two A, A বলতে এক্স ওয়াই, বি বলতে Y Z, two A B plus B square মানে Y Z whole square minus এখন টু দিয়া এক্স ওয়াই প্লাস ওয়াই জেডকে গুণ, তার সাথে জেড এক্স গুণ। তো আমরা প্রথমে দুইটি টার্ম আমরা গুণ করব, টু দিয়া জেড এক্সকে যদি গুণ করি টু জেড এক্স, তার সাথে গুণ অবস্থায় এটা রেখে পরবর্তী লাইনে আমরা এটা গুণ করে দেবো X Y Y Z plus Z X square. আমরা এটাকে যদি এখনই পাওয়ার দিয়ে দিই, জেডের উপরে স্কোয়ার এক্সের উপরে স্কোয়ার, তো এখন এটা আমরা লিখব এই এক্স ওয়াই হোল স্কোয়ার মানে এক্সের উপর স্কোয়ার ওয়াইয়ের উপর whole square, X X square Y square plus এটা যদি আমরা গুণ করি টু টুর সাথে এক্স ওয়াই গুণ তার সাথে ওয়াই জেড গুণ। এখন এটা যদি আমরা গুণ করি তাহলে আমরা লিখতে পারি টু, এখানে এক্স আছে এক্স লিখলাম, ওয়াই এবং ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, এই হচ্ছে জেড, প্লাস এখানে আমরা লিখতে পারি Y square Z square minus এখন টু জেড এক্স, এটার সাথে যদি এক্স ওয়াই গুণ করি তাহলে আমরা লিখতে পারি টু, দেখো এক্স এবং এক্স, এক্স স্কোয়ার লিখতে পারি ওয়াই, তারপর লিখতে পারি জেড, এই জেড। এখন টু জেড এক্সের সাথে ওয়াই জেড গুণ, দেখো ওয়াই জেড আছে প্লাসে, এক টু জেড এক্স আছে মাইনাসে, তো প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স, তারপরে ওয়াই, তারপরে জেড এবং জেড গুণ করলে হবে Z X square plus Z square X square. এই তো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এখানে আর প্রত্যেকটা পদ বিসদৃশ, মানে একটির সাথে একটি যোগ বা বিয়োগ করা যায় না, সো এটিকে আমরা এখানে অ্যান্সার লিখতে পারি। তারপর হচ্ছে থ, থতে আছে, তো লিখবো আমরা এর বর্গ, এর বর্গ আমরা লিখতে পারি three P plus two Q minus five R whole square. এখন যথারীতি আমরা যে কোনো দুইটি পদকে আমরা একটি পদ হিসেবে বিবেচনা করব, সেই জন্য দুটি পদকে আমরা প্রথম বন্ধনীর ভিতরে আবদ্ধ করব, মাইনাস এখানে ফাইভ আর হচ্ছে অন্য একটা পদ। তাহলে এখানে দেখো three P plus two Q, এটিকে আমরা যদি এ ধরি এবং ফাইভ আরকে যদি আমরা বি ধরি তাহলে হচ্ছে কি A minus B whole square. A minus B whole square সূত্র আমরা জানি, সেটি হচ্ছে A plus B whole square minus two A, A হচ্ছে এখানে three P plus two Q into B, B হচ্ছে এখানে five R plus B square মানে five R whole square, A square minus two A B plus B square. এইখানে দেখো এই থ্রি পিকে যদি আমরা এ ধরি আর টু কিউকে যদি আমরা বি ধরি তাহলে A plus B whole square, তার মানে A square plus two A, A বলতে three P into B, B বলতে two Q plus B square, B square মানে two Q whole square minus এখানে আমরা কি করব টু কিউ দিয়ে মানে টু দিয়া ফাইভ আরকে আমরা প্রথমে গুণ করব, তাহলে হবে টেন আর, টেন আর এর সাথে এটা গুণ অবস্থায় রাখবো, পরের লাইনে আমরা এটা গুণ করে দেবো two P three P plus two Q plus five R তারপরে হোল স্কোয়ার, তার মানে ফাইভ আরের যদি হোল স্কোয়ার করা হয় তাহলে হবে টোয়েন্টি ফাইভ আর স্কোয়ার, কারণ এখানে ফাইভের উপর স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ, আর এর উপর স্কোয়ার আর স্কোয়ার। এখন এটিকে যদি আমরা ভাঙাই দেখো থ্রির উপর স্কোয়ার মানে নাইন, পির উপর স্কোয়ার পি স্কোয়ার প্লাস এখানে টুর সাথে থ্রি পি গুণ, তার সাথে টু কিউ গুণ, তাহলে আমরা যদি গুণ করি তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, টুয়েলভ পি কিউ প্লাস এখানে আমরা যদি এটাকে ভাঙাই তাহলে হবে ফোর কিউ স্কোয়ার। আমরা জানি এটা কিভাবে হলো। এখন দেখো এইখানে টেন আর দ্বারা প্রথমে থ্রি পিকে গুণ করবো, তারপর টু কিউকে গুণ করবো। তো প্রথমে থ্রি পিকে গুণ করি, থ্রি পির সাইন হচ্ছে প্লাস, টেন আর এর সাইন হচ্ছে মাইনাস, প্লাস এ মাইনাস এ মাইনাস, তিন দশে তিরিশ পি আর, তারপরে প্লাস এ মাইনাস এ মাইনাস, দশ দুগুণে বিশ মানে টোয়েন্টি, তারপরে কিউ আর প্লাস এখানে হচ্ছে টোয়েন্টি ফাইভ আর স্কোয়ার। এটি হচ্ছে অ্যান্সার। তারপরে হচ্ছে দ, তাহলে আমরা লিখব এর বর্গ সমান, এখানে এটিকে আমরা প্রথম বন্ধনীতে আবদ্ধ করে তার পাওয়ার দেব two, X square minus Y square minus Z square তার হোল স্কোয়ার। এখন যথারীতি আমরা যে কোনো দুইটি পদকে আমরা প্রথম বন্ধনীতে আবদ্ধ করব একটি পদ হিসেবে বিবেচনা করার জন্য, কারণ আমরা জানি বর্গের সূত্রে দুটি পদ আছে এ এবং বি। তাহলে A X square minus Y square এটিকে যদি আমরা এ ধরি এবং জেড স্কোয়ারকে আমরা যদি বি ধরি তাহলে আমরা পাই A minus B whole square. এই টোটালটা হচ্ছে এ, প্রথম বন্ধনীর ভিতর যেটা আছে এটা হচ্ছে এ, তারপরে এই এই জেডটা হচ্ছে এখানে বি, তাহলে জেড স্কোয়ার এখানে বি, তাহলে আমরা লিখতে পারি A minus B whole square. তার মানে A minus B whole square সূত্র আমরা জানি A square minus two A, A হচ্ছে এখানে X square minus Y square into B, B হচ্ছে এখানে Z square plus B square, এখানে বি হচ্ছে জেড স্কোয়ার তার হোল স্কোয়ার, তো A square minus two A B plus B square. এখন এক্স স্কোয়ারকে যদি আমরা এ ধরি এবং ওয়াই স্কোয়ারকে যদি আমরা বি ধরি তাহলে A minus B whole square, তাহলে A square minus two A B plus B square, A square minus two A B plus B square. তারপরে এখানে দেখো টু দেয়া টু দিয়ে আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে গুণ করবো, তার সাথে জেড স্কোয়ার গুণ করবো। তো প্রথমে টু দিয়ে জেড স্কোয়ারকে আমরা যদি গুণ করি তাহলে হবে টু জেড স্কোয়ার, তার সাথে আমরা গুণ অবস্থায় রাখবো আপাতত এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে, পরবর্তী লাইনে আমরা এটা গুণ করে দেবো, প্লাস এখানে জেড স্কোয়ার তার হোল স্কোয়ার মানে Z to the power four. আমরা জানি কোনো চলকের উপর যদি একাধিক পাওয়ার থাকে তাহলে সেই পাওয়ারগুলো পরস্পর গুণ হয়। তো এখানে দেখো এখানে হবে X to the power four minus two X square Y square plus এখানে হবে Y to the power four minus two Z square দ্বারা আমরা প্রথমে এক্স স্কোয়ারকে গুণ করবো, তারপরে ওয়াই স্কোয়ারকে গুণ করবো। প্রথমে এক্স স্কোয়ারকে, এক্স স্কোয়ার হচ্ছে প্লাস, এখানে টু জেড স্কোয়ার হচ্ছে মাইনাস, তো প্লাসে মাইনাসে minus two Z square X square বা এক্স স্কোয়ার জেড স্কোয়ার লিখতে পারো, মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে two Y square Z square, মাইনাসে মাইনাসে প্লাস টু জেড স্কোয়ার দ্বারা যদি ওয়াই স্কোয়ারকে গুণ করি তাহলে হবে two Y square Z square plus এই Z to the power four. এটি হচ্ছে এই যে রাশিটি আছে এটার বর্গ। সর্বশেষ যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে ধ।
বর্গ সমান seven A square eight B square minus five C square তার হোল স্কোয়ার। এখন যথারীতি আমরা দুইটি পদকে যদি আমরা এক পদ হিসেবে বিবেচনা করতে চাই তাহলে দুইটি পদকে আমরা প্রথম বন্ধনীতে আবদ্ধ করব, পরে যে তৃতীয় পদটি আছে সেটি প্রথম বন্ধনীর বাইরে রাখবো। তাহলে হবে কি, প্রথম বন্ধনীর ভিতরে এটাকে আমরা এ ধরবো, ফাইভ সি স্কোয়ার মানে যে পরের যে পদটি আছে সেটিকে আমরা বি ধরবো, তাহলে হবে A minus B whole square. তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার, এ এ বলতে এখানে seven A square plus eight B square, এটা হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার যদি দিই তাহলে এটা হোল স্কোয়ার হবে, A square minus two A, A হচ্ছে এখানে seven A square plus eight B square into B হচ্ছে এখানে ফাইভ সি স্কোয়ার, বি হচ্ছে এখানে five C square plus B square, B হচ্ছে এখানে ফাইভ সি স্কোয়ার তার হোল স্কোয়ার। এই তো এখন আমরা এখানে লিখব সেভেন এ স্কোয়ারকে যদি আমরা এ ধরি এবং এইট বি স্কোয়ারকে যদি আমরা বি ধরি, তাহলে আমরা লিখব এখানে এ স্কোয়ার, এ হচ্ছে এখানে সেভেন এ স্কোয়ার, তারপরে এই whole square, A square plus two A, A হচ্ছে এখানে seven A square into B, B হচ্ছে eight B square, two A B plus B square, B square এখানে বি হচ্ছে two B S eight B square তার হোল স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার মাইনাস এখানে টুর সাথে এই যে টার্মটা আছে seven A square plus eight B square এটা গুণ, তার সাথে ফাইভ সি স্কোয়ার গুণ। প্রথমে আমরা টুর সাথে ফাইভ সি স্কোয়ার যদি গুণ করি তাহলে হবে টেন সি স্কোয়ার, তার সাথে গুণ অবস্থায় থাকবে আপাতত seven A square plus eight B square, এটা আমরা পরবর্তী লাইনে গুণ করে দেব, প্লাস এখানে five C five C square তার হোল স্কোয়ার, তার মানে এ স্কোয়ারটা ফাইভের উপর হলে হবে টোয়েন্টি ফাইভ, আর সি স্কোয়ার উপর যদি হোল স্কোয়ার হয় তাহলে হবে C to the power four. আচ্ছা আমি এখানেই করছি, দেখো এখানে সেভেনের উপর সেভেন এ স্কোয়ার তার হোল স্কোয়ার, তার মানে সেভেনের উপর স্কোয়ার হলে হবে ফোরটি নাইন, তারপরে এ স্কোয়ারের উপর যদি হোল স্কোয়ার হয় তাহলে হবে A to the power four, plus এখানে যদি আমরা গুণ করি সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্নকে যদি দুই দ্বারা গুণ করা হয় তাহলে হবে একশো বারো, one hundred twelve, A square B square, A square B square plus এখানে এইট বি স্কোয়ার তার হোল স্কোয়ার, এইটের উপর যদি স্কোয়ার হয় তাহলে হবে সিক্সটি ফোর, বি স্কোয়ার উপর হোল স্কোয়ার হলে হবে B to the power four minus এখানে টেন সি স্কোয়ার, তার সাথে আমরা প্রথমে সেভেন এ স্কোয়ার গুণ করব, তারপরে এইট বি স্কোয়ার গুণ করব। প্রথমে সেভেন এ স্কোয়ার, সেভেন এ স্কোয়ারের সাইন হচ্ছে প্লাস, আর এই যে টেন সি স্কোয়ার তার সাইন হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে টেন দিয়ে যদি সেভেনকে গুণ করা হয় তাহলে হবে সেভেন্টি, তারপরে এখানে এ স্কোয়ার সি স্কোয়ার বা সি স্কোয়ার এ স্কোয়ার যা, যা লেখো, তারপরে এখন টেন সি স্কোয়ার দ্বারা আমরা যদি এইট বি স্কোয়ারকে গুণ করি তাহলে এইট বি স্কোয়ার হচ্ছে প্লাস আর টেন সি স্কোয়ার হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে minus eighty, eighty B square C square plus এখানে আছে twenty five C to the power four. তো এটি হচ্ছে অ্যান্সার। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।